আসসালামু আলাইকুম। চিটাগং মাহফিলে আসছি, আসার পরে এটা একটা অ্যাচিভমেন্ট আমার জন্য। আমি অনেক বড় একটা পাহাড়ের উপর উঠছি, জানি না এখান থেকে ঠিকমতো দেখা যেতেছে কিনা। অনেক উপরে উঠছি, অনেক অনেক উপরে। আমার পিছনে সোহাগ আছে, ও আমার মানে সহযোগিতা করছে পাহাড় ওঠার জন্য এবং ইন্সপায়ার করছে। ও হচ্ছে পাহাড় প্রেমিক মানুষ, সে পাহাড় দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। আমাদের সাথে আরও গ্রুপ মেম্বার আছে, আমাদের ছোট্ট বন্ধুরা। সোহাগ পুষ্পা 2 ছবি দেখার পরে সোহাগের মাথা নষ্ট হয়ে গেছে। সোহাগ এখন লাল চন্দন খুঁজতে আমাদেরকে পাহাড়ের উপরে নিয়ে আসছে। বলা যায় না, ভাগ্য পরিবর্তন হইতে পারে এই লাল চন্দন বিক্রি করে। এর কি অনেক ভালো লাগছে, কিন্তু খারাপ লাগতেছে। পারভেজ my friend, আমি এক্সাইটমেন্টের ইয়েতে আমি ওরা নিচে রেখে চলে আসছি, সেটা আমার ভুল হয়েছে। পারভেজ, I am sorry, আমি ইচ্ছাকৃতভাবে করিনি। সে লাল চন্দন খুঁজতেছে, লাল চন্দন, লাল চন্দনের খোঁজে সে আমাদেরকে এত দূরে নিয়ে এসেছে। সে স্মাগলিং করতে চায় এখান থেকে লাল চন্দন বাংলাদেশ থেকে বাইরে ভারতে। সে কোনোভাবেই ধরা দিতে চাচ্ছে না। যতই আমরা তার কাছে আসছি সে দূরে চলে যাচ্ছে, সে দূরে চলে যাচ্ছে। আমাদের কিছু গ্রুপ মেম্বার আছে, তাদেরকে নাম ধরে ডাকলে তারা শোনে না। তাদের কিভাবে ডাকতে হয় আপনারা শুনুন। ওই দেখুন, দেখা যাচ্ছে, দেখেছেন? নাম ধরে ডাকলে ওরা আসবে না, ওদেরকে ওদের মতো করে ডাকতে হবে। আমরা সবাই এখানে লাল চন্দনের খোঁজে এসেছি।
হ্যাঁ, আমি কই বাপটা ধরে নি।
ভাই ভিডিও করতেছি, ছবি তুলতেছি না।
ও আচ্ছা সরি।
এটা কি কন এত ব্যবসা।
আরে ছবি তুলেন, ভিডিও বাদ।
আমরা সবাই এখানে লাল চন্দনের খোঁজে এসেছি। এখান থেকে লাল চন্দন সংগ্রহ করে আমরা ভারতে পাচার করবো, ভারতে।
এই যে এটা কিন্তু লাল চন্দনের অরিজিনাল গাছ, চিনে নিন। এই যে এটা
ওর বাসায় কিন্তু জানে না, ওর বাসায় জানে একজন স্টুডেন্ট ভাই আমাদের, কিন্তু ও আমাদের সাথে স্মাগলিং এ জড়িত।
পুষ্পা ভাউ, পুষ্পা ভাউ, পুষ্পা ভাউ আমাদের নেতা। আর এখানে হচ্ছে রাজু ভাউ।
হাতে কিছু বলো, কেমন লাগতেছে? আমার কাছে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
সেই
আমি এত স্বাস্থ্যবান মানুষ, আমি অনেক বড় উচ্চতায় উঠছি পাহাড়ের, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আমাদের রেগুলার
তোমার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এত চূড়ান্ত পৌঁছানোর জন্য
অনেক ভালো লাগতেছে। এর থেকে বেশি ভালো লাগবে আমরা যদি সত্যিকারের লাল চন্দন গাছের সন্ধান পাই। আপনারা চলুন আমাদের সাথে, আমরা দেখতে থাকি সামনে আসলে লাল চন্দন পাওয়া যায় নাকি লাল চুনাই পাওয়া যায়।
লাল চুনাই পাবো ভাই।
আমাদের টাইম সেরা সবাই
আমাদের আরো সহকর্মী চলে এসেছে, সহযোদ্ধা। আমরা স্মাগলিং করি এক পাহাড়ের উপরে।
सबका मकसद एक ही है।
আমরা প্রায় 4 বছর যাবত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পাহাড়ে উঠে উঠে লাল চন্দনের খোঁজে আমাদের সংগ্রাম চলছে, কিন্তু লাল চুনা সাদা চুনা ছাড়া আমরা কিছুই পাচ্ছি না।
লাল চন্দনটা কই?
হচ্ছে চন্দন, পাচ্ছি চুনা।
পুষ্পা রাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোমাদের কি মনে হয় আমরা এখানে চন্দনের খোঁজ পেতে পারি?
না।
তুমি বাদ, তোমাকে দলে রাখাই আমার ভুল হয়েছে।
আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
আমাদের ওকে দলে রাখাই ভুল হয়েছে। এখানে এত কষ্ট, ওদের বাসায় জানে ওরা ছাত্র ভাই, কিন্তু ওরা আসলে আমাদের সাথে স্মাগলিং এর বিজনেস করে। আমরা এখানে পাহাড়ি গাছ বিক্রি করে আমরা জীবিকা নির্বাহ করি।
আমি খুবই ভদ্র একটা ছেলে। আমার ক্লাসে
আর ওই যে ওইখানে আমাদের মুরব্বী আছে একজন, উনি আমাদেরকে এই পথে নিয়ে এসেছে, এই অসৎ পথে নিয়ে এসেছে যে কিভাবে সরকারি সম্পদ বিক্রি করে দেশের সম্পদ নষ্ট করে নিজেদের সম্পদ বৃদ্ধি করা যায়।
গাইড করছে, গাইড।
আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ওনার মুখোশ উন্মোচন করে দেখাবো আজকে, যদি গাছ না পাই।
চলে গভীরতাটা দেখান কত উপরে আছে।
কিসের গভীরতা দেখতে চাচ্ছ তুমি বলো? পাহাড়ের গভীরতা?
জি জি।
একটু পরে দেখাচ্ছি তোমাকে, এখান থেকে ফেলে দিলেই তুমি বুঝতে পারবে যে আসলে গভীরতা কিরকম।
আমরা এখান থেকে মোবাইল সংরক্ষণ করে
মোবিল না, কালা লাল চন্দন।
তোমার তো বিজয় এখানে আসার আগে তোমার উচিত ছিল ওকে এক মাস একটু ক্লাস করানো।
লাল চন্দন
ও পাহাড়ের উপরে মোবাইল খুঁজতে এসেছে, পাহাড়ের উপর মোবাইল কিভাবে পাবে?
নতুন নতুন, ও নতুন নতুন,
ঠিক আছে, ছাত্র ভাই হিসেবে ওকে একটু ছাড় দেওয়া
নতুন নতুন
মাফ করে দেবো।
হলো।
সোনামণি নতুন।
এই যে ওনার মুখোশ উন্মোচন হবে না মুরব্বী?
বস আপনি এটা ঠিক করেন না, আপনার কিন্তু 50% দিলাম আমার সাথে।
হ্যাঁ মুরব্বি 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 মুরব্বি,
লাল চন্দন,
গত বছর আমরা এখানে এসেছিলাম, এই যে বিজয়ের এই টুপিটা আমরা হারিয়ে গিয়েছিলাম, আজকে সেটা খুঁজে পেয়েছি।
এই যে লাল চন্দন।
চন্দন পাই আর না পাই, আমরা বিজয়ের টুপি খুঁজে পেয়েছি, এটাই আমাদের সার্থকতা হতে পারে আজকে। নাও, हम इधर से गिर जरूर जाएंगे लेकिन झुकेगा नहीं।
ঝুঁকে নেই। আইলা মহেন্দ্র বাহুবলী আনে কামিন্দারা আইলারা coming faster Mahendra Baahubali upcoming.
ওদেরকে
সব জঙ্গি।
দেখে মনে হচ্ছে পুলিশ ওদেরকে দৌড়ানি দিয়েছে।
এরা দুজন কারা?
আমাদের বেয়ার গ্রিলস সদস্য গ্যাংয়ের মধ্যে এখানে আমাদের
মুরব্বী।
আমরা কাঠ চুরি কাঠ স্মাগলিং করতে যে ধরা খেয়ে গেছি, কিন্তু हम झुकेंगा नहीं।
মুরব্বী সদস্য
झुकेगा नहीं, झुकेगा नहीं। हमारे साथ
वो झुकेगा नहीं ना, वो झुकेगा नहीं, झुकेगा।
पुष्पा है जो कभी नहीं झुकता।
पुष्पा नाम सुनकर फ्लावर सा क्या बोलते हैं, फ्लावर समझा क्या?
फ्लावर
हम फ्लावर नहीं,
फायर है मैं आ इतने कोई नहीं लेगा कल्लू।
नहीं, Wild fire.
लाल चंदन है।
O
कानबे का
where is your Rashmika?
मैं प्यार व्यार नहीं करता है, मेरे को सिर्फ पैसा मांगता है।
Pushpa भाव तो प्यार करता है। ओ आजा toothpick in the mouth.
I love প্রধান কা নাতি।
हफ्ता किधर है? हमारे मजदूर का हफ्ता किधर है? रुको, हमारा हिस्सा निकालो।
Boss, he can't Hindi.
ওই পুষ্পা তোমাকে এত টুকরো করে দেবে। এই যে মুরব্বী,
এই যে রাজুদা,
বিজয় সর, বিজয় সর।
আমার মজদুররা যদি তাদের পারিশ্রমিক না পায়, রাপ্পা রাপ্পা তেরে কো কাটেগা।
रापा रापा देखो भाई तेरा आई है।
এই রাজুদা, রাজুদা তোমার
रापा रापा देखो भाई तेरा आई है।
পকেট পরোটা কোথায়?
Our smuggler gang is coming. I come faster.
পয়রা যাই খালি পিছলা খায়।
Go faster, go faster.
हम सबका मकसद एक ही है।
রাজুদা দুই নম্বরই করছে।
हम स्मगलर है, ये स्मगलर का नंबर 1 गैंगस्टर है।
ভাইরাল হওয়ার পর রাজুদা অহংকারী হয়ে গেছে। এ রাজুদা,
রাজুদা
পুরি কি আমরা পাবো না?
তোমার পরোটা কি আমাদের দিবা না? রাজুদার পরোটা।
হাঁটেন স্যার।
না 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 কাকু I love you. পেয়ারা গাছে পেয়ারা নাই গাইস, এই পেয়ারা গাছটা আমরা এখন কাটবো, কাইটা রান্না করবো।
যারা আমাদের সাথে আসতে পারোনি বন্ধুরা, তোমাদের জন্য আমাদের অনেক বড় সমবেদনা। তোমরা খেজুরের রস খাও, জীবনের রস উপভোগ করতে এসেছি।
এটা কিছু করবা না।
আমরা এখন আছি পাহাড়ের চূড়ায়, যেই চূড়া শুরু আছে কিন্তু শেষ নেই।
আর বেটা এই ভিডিও ল। আর বেটা ইয়া কি কয় ঢিল।
ও মাই গড, আমি এখনই বাইরে খেতাম।
ঢিল করতাছে।
ওই না, হিন্দির ভিতরে বাংলা লাগাইছি কি লেগা?
পুষ্পা ঢিল করতাছে।
Pushpa dealing the smuggling product.
পেয়ারা পাই না আজ পর্যন্ত।
আমাদের
রাজুদার কাছে কোশ্চেনটা রয়ে গেল, রাজুদা পকেট
এখানে কোনো চন্দন গাছ নেই, আমাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছে ওই মুরব্বী।
মুরব্বী,
এই যে মুরব্বী, তোমার গোষ্ঠী নাই। ये सचमुच का फ्लावर है। इन लोगों को देखो, ये सारे के सारे फायर है।
আরে আমি আপনার গ্যাংয়ের লোক।
আর ভাগবো না। ছবি ছবি ছবি।